আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ঈদ মুবারক। আমরা চলে এসেছি সকাল 9টা বেজে আমাদের 64 জেলার ভিতরে, অল 64 জেলার ভিতরে কিশোরগঞ্জ ঐতিহ্যবাহী শোলাকিয়া ঈদগাহ মাঠে। তো শোলাকিয়া ঈদগাহ মাঠের কী অবস্থা আপনারা দেখুন। আর আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কেননা আপনাদেরকে সকালবেলা আমরা ঈদুল ফিতরের উইশ করতে পারি নাই, যে কোনো ঝামেলার কারণে, যে কোনো কারণবশত। তো আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং বিকালের দিকে ভিডিওটা ছাড়লাম। আশা করি যে আপনারা সকলেই আমাদের ঈদুল ফিতরের অভিনন্দন ও শুভেচ্ছা আপনারা সকলেই নেবেন। তো দেখুন ফ্রেন্ডস, আমরা সকাল 9টা আসার পরে দেয়া শোলাকিয়া ঈদগাহ মাঠ, কিশোরগঞ্জ শোলাকিয়া ঈদগাহ মাঠের অবস্থা। দেশ বিদেশ থেকে অনেক জায়গা থেকে এই জায়গায় আপনার লোক আসে। তো আপনাদের দোয়া ও আপনাদের ভালোবাসা আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে, অশেষ রহমতে, অশেষ মেহরবানিতে আমরা সকলেই ফ্রেন্ড সার্কেল এসে ঐতিহ্যবাহী কিশোরগঞ্জ ঈদগাহ মাঠে নামাজ পড়তে পারছি, আপনাদেরকে উইশ করতে পারছি। তো আমাদের যত প্রাণপ্রিয় ভাইরা আছেন আমাদের পেজ ইউটিউব চ্যানেলের সকলকেই বলতেছি যে ভাই ভিডিওটা দেখুন, আমাদের জন্য সকলের, আমাদের সকলের জন্য দোয়া করুন। দেন মাহে রমজান মাস চলে গেছে, আমাদের দিন তো জানি না আল্লাহ কবে বা কোথায় কার মৃত্যু কেমনে রাখবো। তবে আমাদের আফসোস দুঃখ একটাই, আমরা না হয় ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন ও খুশি জস আমরা বানাচ্ছি। তো যারা মারা গেছে তাদের কবরের কী অবস্থা তারা আমরা জানি না। তো আমরা সকলেই মাহে রমজান মাসে যেরকমভাবে ইবাদত বন্দেগী নামাজ টামাজ পড়ছি, আপনারা সকলেই ওরকমভাবে নামাজ পড়বেন ও সকলের জন্য দোয়া করবেন। আর আমাদেরকে যেরকমভাবে ভালোবাসা দিচ্ছেন ইনশাল্লাহ ভালোবাসা দিবেন, কেননা আপনাদের ভালোবাসা আমাদের উৎসাহ। তো সব কথার শেষে সব কথার শুরুতেই আরেকটা কথা আপনাদের কাছে আবার বলতে চাই, সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কেননা আমরা সকালবেলা উইশ করতে পারি নাই, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো এখন আপনাদেরকে বিকালের মধ্যে ভিডিওটা আমরা ছাড়লাম, সকলেই আমাদের উইশটাকে গ্রহণ করবেন ও আমাদের পেজ চ্যানেল যে যেখান থেকেই দেখেন আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে, আমাদেরকে আগে যেরকমভাবে ভালোবাসা দিচ্ছেন এখনও ওরকমভাবে ভালোবাসা দিবেন। তো আপনাদের ভালোবাসা ও দোয়ায় আমরা আগামীতে ভালো কিছু করার চেষ্টা করব। আপনারা যেমন আগে আমাদেরকে ভালোবাসা দিতেন এখন ওরকমভাবে ভালোবাসা দিবেন। ও লাস্ট ফিনিশিংয়ে বলতে চাই, আমাদের টিম মেম্বার সকলের পক্ষ থেকে ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন আপনারা গ্রহণ করবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।